আসসালামু আলাইকুম। সাতশো ষাটটি পদে পদক্ষেপ এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এটি আপনারা সবাই জানেন। এই পদক্ষেপ এনজিওতে আপনারা কিভাবে আবেদন লিখবেন আর কিভাবে আবেদন লিখতে হয়, কি কি কাগজপাতি দিতে হবে, এ টু জেড আপনাদেরকে আজকে এই ভিডিওতে বলে দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে এই পদক্ষেপ এনজিওতে আবেদন করতে হয়, কিভাবে আবেদন লিখতে হয়, ঠিক আছে? তাহলে চলুন আমরা প্রথমে ওয়ার্ড ফাইলে চলে যাব। বন্ধুরা, এই আবেদনটি কিন্তু সম্পূর্ণ সহজে আপনাদের লিখতে হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কম্পিউটারে টাইপ করেছি, আপনারা সহজে কিন্তু এ ফোর সাইজের কাগজে সহজে কিন্তু আপনারা এই আবেদনটি লিখবেন, ঠিক আছে? সর্বপ্রথমে কি করবেন, সর্বপ্রথমে আপনারা তারিখ দিবেন, এখানে আমি তারিখ দিয়ে দিয়েছি। তারপর বরাবর দিবেন, বরাবর নির্বাহী পরিচালক দিবেন, তারপর পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র দিবেন, প্রধান কার্যালয় এস টাওয়ার, বাড়ি নং আঠাশ বাই এক, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আপনার কি করবেন, বিষয় দিবেন, বিষয় কমিউনিটি ম্যানেজার এক পদে নিয়োগের জন্য আবেদন। তারপর কি করবেন, জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে আমি আপনার ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে কমিউনিটি ম্যানেজার এক পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। উক্ত পদে আমি একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতা পেশ করলাম। এখানে এক নম্বরে দিবেন পদের নাম, পদের নাম দিয়ে দিয়েছি কমিউনিটি ম্যানেজার এক। তারপর এখানে প্রার্থীর নাম দিবেন, এখানে প্রার্থীর নাম আমার নাম দিয়েছি। তারপর পিতার নাম দিবেন, পিতার নাম আমার নাম দিয়েছি, আমার পিতার নাম দিয়েছি। মাতার নাম দিবেন, এখানে মাতার নাম দিয়েছি। তারপর বর্তমান ঠিকানা দিবেন, আমার গ্রামের নাম দিয়েছি, পোস্ট অফিস উপজেলা জেলা দিয়েছি, এখানে আপনাদের গ্রাম, পোস্ট অফিস, উপজেলা, জেলা দিবেন। তারপর দিবেন স্থায়ী ঠিকানা দিবেন, স্থায়ী ঠিকানা ওই একই দিবেন। দেওয়ার পর এখানে নিজ জেলা দিবেন, আমার নিজ জেলা জামালপুর, আমি জামালপুর দিয়েছি। তারপর জন্ম তারিখ দিবেন, এখানে আমার জন্ম তারিখ দিয়েছি, বৈবাহিক অবস্থা দিবেন। তারপর মোবাইল নাম্বার দিবেন, এখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, আপনার আপনার মোবাইল নাম্বার এখানে দিবেন। কোনো দক্ষতা যদি থাকে, কম্পিউটারে কোনো কাজ জানা থাকলে দিবেন, না থাকলে সমস্যা নেই। জাতীয়তা দিবেন বাংলাদেশি, ধর্ম দিবেন ইসলাম। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা দিয়ে এখানে কিছু ঘর করবেন, এক দুই তিন চার পাঁচটা ঘর করবেন। পাঁচটা ঘর করে এইভাবে ঘর ঘর করে আপনারা স্কেল দিয়ে এইভাবে ঘর করবেন, ঠিক আছে? কাগজের ভিতরে স্কেল দিয়ে এইভাবে ঘর করে আপনার প্রথমে পরীক্ষার নাম দিবেন, পাশের সন, গ্রুপ অথবা বিষয়, বিভাগ অবলিক জিপিএ, বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয়, এগুলো আপনারা লিখবেন। লিখে এখানে এসএসসি কত সাল পাশ করেছেন, কোন গ্রুপ থেকে পয়েন্ট কত পেয়েছেন, বোর্ডের নাম লিখবেন, এভাবে এখানে এগুলা লিখে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনাদের দুইজন কিন্তু রেফারেন্সকারী ব্যক্তির নাম দিতে হবে, ঠিক আছে? এলাকার দুইজন বিশিষ্ট ব্যক্তির নাম দিতে হবে। এক নাম্বার আমি এলাকার একজন বিশিষ্ট ব্যক্তির নাম দিয়েছি, ঠিকানা দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি। আপনারা এইভাবে দিয়ে দিবেন, দুইজন ব্যক্তির নাম দিবেন, ঠিক আছে। তারপর কি করবেন, যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতার ই দিবেন, অভিজ্ঞতার একটা ঘর দিবেন। ব্রাক এনজিওতে কর্মসূচি সংগঠক পদে পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে আমার, তাই এখানে আমি এই অভিজ্ঞতাটি দিয়েছি। এখানে আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর কি করবেন, অতএব মহোদয় সমীপে আকুল আবেদন এই যে আমাকে উক্ত পদে নিয়োগদানে বাধিত করতে আপনার সুআজ্ঞা হয়, দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে নিবেদক দিবেন, নিবেদক দেওয়ার পরে এখানে একটু ফাঁকা রাখবেন, ফাঁকা রাখার পরে এখানে আপনার নাম লিখবেন, আমি আমার নাম লিখেছি। লেখার পরে এখানে কলম দিয়ে আপনি একটা স্বাক্ষর দিবেন। এই যে ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গায় আপনি কলম দিয়ে একটা স্বাক্ষর দিবেন, ঠিক আছে। তারপরে কি করবেন, এখানে সংযুক্ত দিবেন, সংযুক্তি লিখবেন, সংযুক্তি সংযুক্তি লেখার পরে এক নম্বরে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি লিখবেন। তারপর জাতীয় পরিচয়পত্রের সরি পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি লিখবেন। তারপর তিন নম্বরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লিখবেন, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি লিখবেন, নাগরিকত্ব সনদপত্র লিখবেন, অভিজ্ঞতা সনদপত্র যদি দেন তা সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র এখানে লিখবেন, ঠিক আছে। এগুলো সুন্দরভাবে লিখে এখানে স্বাক্ষর করে আপনারা কি করবেন, এই আবেদনটি আপনারা সুন্দরভাবে আবেদনটির সাথে সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি দিবেন, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি আপনারা এই যে সাইডে কর্নারে লাগিয়ে দিবেন, ঠিক আছে। লাগানোর পরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিবেন, নাগরিকত্ব সনদপত্র দিবেন, আর অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে তাহলে দিবেন। দিয়ে আপনারা এই আবেদনের সাথে সংযুক্ত করবেন। সংযুক্ত লিখে আপনি একটা খাম নেবেন, সেই খামের ভিতরে প্রেরক আপনার নাম ঠিকানা লিখবেন, প্রাপকের জায়গায় এই যে এই ঠিকানাটুকু লিখবেন। লিখে এই খামের ভিতরে আপনারা এই আবেদনগুলো কাগজপাতিগুলো তুলে আপনারা ডাক ডাক অথবা সরাসরি কিন্তু আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা, এই আবেদনটি অবশ্যই আপনারা ডাকের মাধ্যমে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। কুরিয়ারে পাঠালে কিন্তু হবে না, আপনারা জাস্ট ডাকের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কিভাবে আবেদন লিখতে হয় অবশ্যই আপনারা সুন্দরভাবে জানতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি একটু হলেও আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।